কোথায় যাচ্ছ তোমরা?
স্কুলে যাচ্ছি। স্কুলে।
স্কুলে? তোমরা কোন কোন ক্লাসে পড়ো?
আর আমি ক্লাস 3।
ক্লাস 3। তুমি?
ক্লাস 4।
তুমি?
ক্লাস 4।
4। কিসের জন্য যাচ্ছ স্কুলে আজকে?
মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস। আজকে কয় তারিখ?
21 তারিখ।
21 তারিখ। 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি। আজকে কি দিবস তাহলে?
মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস। শুধু মাতৃভাষা দিবস নয়, আন্তর্জাতিক_মাতৃভাষা_দিবস। তাই না? 1952 সালের, শোনো, 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমাদের কি হয়েছিল? ভাষার জন্য আমাদের দেশের ছাত্র সমাজ জান দিয়েছিল, জীবন দিয়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর সামনে কি করছিল?
বিরুদ্ধে
বুক পাতে দিছিল, আন্দোলন করছিল। তারা গুলি করিয়ে কি করছিল?
মারি ফেলেছে।
আন্দোলনরত শিক্ষার্থী যারা ছিল, রফিক, শফিক, জব্বার, বরকত সহ আরও অনেকে, তাদেরকে
মারি ফেলছে।
গুলি করে হত্যা করেছিল। তখন থেকে এই বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়ে আমাদের কি করছিল? বাংলা ভাষাকে ইউনেস্কো কর্তৃক, তোমরা তো অত সব বুঝবা না, বড় হলে বুঝবা আর কি, ঠিক আছে? এই জন্য তাহলে তোমরা স্কুলে যাচ্ছ না?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা যাও। ঠিক আছে, তোমরা ভালো থাকো। হ্যাঁ, আর অবশ্যই সবাইকে, ছোট বড় সবাইকে সালাম দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।